আসসালামু আলাইকুম। আজকে সব সময় তো দেখেন 350 টাকার বাটিক, আজকে না হয় আপনারা 1500 টাকার বাটিক দেখবেন অথবা 1200 টাকার বাটিক দেখবেন। এরকম একটা প্রোডাক্ট দেখাচ্ছি, খুব দামি, ঠিক আছে, খুবই দামি এবং খুবই এক্সক্লুসিভ। তবে এটা তাকওয়া অ্যাপারেলসের নিজস্ব ব্র্যান্ডের। সো আপনি এই প্রোডাক্টের যে টার্সেলগুলো দেখেন, সাথে টার্সেলগুলো দেখেন, খুব আলাদা একটা ফিলিংস আসবে এই প্রোডাক্টটা। অনেক কষ্টের বিনিময়ে প্রোডাক্টটা করা। এটা কিন্তু আমরা গত ঈদের আগে করছিলাম, তারপর এটা সেকেন্ড লট করতে অনেক হ্যাসেল গেছে এটা করতে। তো আলহামদুলিল্লাহ অল্প কিছু প্রোডাক্ট আছে, সবাই যে পাবেন এরকমটা না, যে সবাইকে যে কিনতে হবে বিষয়টা এরকমও না, ঠিক আছে। আমাদের আলহামদুলিল্লাহ প্রোডাক্টের প্রি অর্ডার থাকে, আমাদের এই প্রোডাক্টগুলোর প্রি অর্ডার থাকে। এটা হচ্ছে প্যান্টটা, মাশাআল্লাহ খুবই ভালো মানের একটা প্যান্ট, আপনি একদম রিল্যাক্স থাকতে পারেন যে প্রোডাক্টটা খুবই হিট, খুবই ভালো চলে। হ্যাঁ, দেখাচ্ছি আমি পাঁচটা কালারই একটু খুলে খুলে আপনি ধাপে ধাপে দেখাবো। আপনারা সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, না হয় কিন্তু প্রোডাক্ট পাবেন না। আমাদের এটা প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ আমাদের যেটা হয় যে ভাইয়া আপনাদের প্রোডাক্টে এতই কি ডিমান্ড যে আমরা না নিলেও আপনার সেল হয়ে যাবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনারা না নিলেও সেল হয়ে যায় আমাদের। কারণ হলো প্রোডাক্টগুলো করতে অনেকটা কষ্ট হয়, সেল করতে একদমই কষ্ট হয় না। দেখেন আমি এই ভিডিও তেমন একটা করতে হয় না, আমার এই ভিডিওগুলোও করতে হয় না। তো আলহামদুলিল্লাহ আমাদের রিপিট যেগুলো আমাদের ক্লায়েন্ট আছে, আপনারাই তো আমাদের রিপিট ক্লায়েন্ট, আপনারাই কেন একজনই অনেক বেশি করে নিয়ে নেন। সো এই কারণে এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ ভালো চলে, ভালো ফিডব্যাক আসছে। এখন পর্যন্ত কোনো কেউ বলে নাই যে ভাই আমার প্রোডাক্ট পছন্দ হয় নাই, প্রোডাক্ট নিচে সেল করতে পারি নাই, এরকমটা হয় নাই। তো ভালো প্রোডাক্ট নেওয়ার মতো সাহস এবং মন মানসিকতা এগুলো লাগে, সবাই ভালো প্রোডাক্ট সেল করতে পারে না। তো অনেকেই আছে ভালো রুচিশীল মেয়ে, বাটিক তো পরবই পরবো, যে স্পেশাল কিছু বাটিক পরবো যেটা ডিফারেন্ট থাকবে এবং আর্ট কমন থাকবে, যেটা কোনো কমপ্লেন থাকবে না, এরকম বাটিক থাকবে। হ্যাঁ, তাদের জন্য একটা বেস্ট বেস্ট সলিউশন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এই বাটিকগুলো, মানে সেরা কালেকশন, সেরা, এক কথায় অসাধারণ প্রোডাক্টগুলো, এক কথায় অসাধারণ। দেখেন আপনার ওড়নাগুলো মাশাআল্লাহ, আপনার কি মনে হয় যে এই প্রোডাক্ট আবার সেল হবে না? অসম্ভব, এই প্রোডাক্ট সেল না হওয়ার কোনো কারণই নেই, ঠিক আছে ইনশাআল্লাহ। অনেক সময় আপনারা শোরুমে আসলে সবগুলো প্রোডাক্ট হয়তো খুলে দেখার সুযোগ পান, অনেক ভিড় থাকে অথবা ইয়া থাকে। তবে আপনারা যেটা করতে পারেন, ভাই প্রোডাক্ট নেন, তাকে এমন কোনো প্রোডাক্ট সেল করে না যেটা বিক্রি করতে পারবেন না। যদি কোনো প্রোডাক্ট না চলে আমরা আছি তো, টেনশনের তো কোনো কারণ নাই, এক্সচেঞ্জ তো করতে পারবেন। সো কেন ভয়, কেন এত সংশয়, ঠিক আছে। অবশ্যই অবশ্যই ভালো মানের প্রোডাক্ট অবশ্যই পারচেস করতে পারবেন, অবশ্যই বেটার হবে। দেখেন শুধু বেটার না, আলহামদুলিল্লাহ সুন্দর একটা প্রোডাক্ট, সুন্দর একটা প্রোডাক্ট, খুবই অসাধারণ, ঠিক আছে, খুবই অসাধারণ। সত্যি রিয়ালি বলছি, প্রোডাক্টটা সেল হবে, রিয়ালি এটা প্রোডাক্টটা থাকবে না, প্রোডাক্টটা সেল হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে, টেনশনের কোনো কারণ নেই। দেখছেন আমি মুগ্ধ হয়ে যাচ্ছি প্রোডাক্ট দেখে, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি এত সুন্দর প্রোডাক্ট হয়। ঠিক আছে, এত সুন্দরও কি প্রোডাক্ট হয় বলেন, আপনারাই বলেন, এত সুন্দর কি প্রোডাক্ট হয়? সো কেমন লাগলো আজকে ভিডিওটা? শোনেন, শুধু কথা বললে হবে না, সাথে সাথে যদি প্রোডাক্টের মান ভালো না হয়, ওই প্রোডাক্টটা অতিরঞ্চিত করে ভালো বানাইয়া বলা, এটাও কিন্তু একটা দোষ, এটাও একটা খারাপ দিক। প্রোডাক্ট একদমই ভালো না, কিন্তু এমনভাবে প্রেজেন্টেশন হচ্ছে যে প্রোডাক্টটা মনে হয় যেন কি বলে জান্নাতের টুকরা। সো এরকম না, প্রোডাক্টের যথাযথ যে প্রোডাক্টের যতটুকু আছে অতটুকু বর্ণনা করা হচ্ছে সেলস। সেলস মানে হচ্ছে ইনফরমেশন দেওয়া আপনাদেরকে। আমরা অবশ্যই as a behind the scene হচ্ছে প্রোডাক্টটা আপনাদের কাছে সেল করব, এত আয়োজন সব কিছু। সো এক্স্যাক্টলি প্রোডাক্ট ভালো হোক বা খারাপ হোক সেটা কোনো ম্যাটার না, যা আছে প্রোডাক্টের মধ্যে সেটা আপনাদের কাছে উপস্থাপন করাই হচ্ছে একজন সেলসম্যানের কাজ, মানে ইনফরমেশনটা সঠিক দেওয়া। ইনশাল্লাহ নেওয়া না নেওয়া যাচাই বাছাই করা এটা সুন্নাত, এটা আপনারা করবেন। তবে অবশ্যই স্যাম্পল নিতে হবে। আমি সাজেস্ট করি যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চান, শুরুতেই অনেক বড় অ্যামাউন্টের ইনভেস্ট না করে তাকওয়াকে টেস্ট করেন, আরও অন্যান্য ফ্যাশন আছে সেগুলো তো টেস্ট করেন, দ্যাটস যেটা ভালো লাগে আপনার সাথে শ্যুট করে। দেখেন টাকা থাকলে বিজনেস হয় না, আবার সবার সাথে বিজনেস করাও যায় না। সো এই জন্য বলবো যে যার সাথে বিজনেস করেন একদম অন্তর দিয়ে শুরুটা করেন, ইনশাল্লাহ আপনার অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সাকসেস দেবে। ভালো থাকবেন, অনেক কথা বললাম, ভুল ত্রুটি মাফ করবেন। আল্লাহ হাফেজ।